সম্মানিত দর্শকবৃন্দ, গাজীপুর জেলার ভবানীপুর থানার ইন্দুপুর আজিম মেম্বারের পুকুরে অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। এক দুই কাটার দাম দক্ষ একজন শিকারী মাছ হিট করেই দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাই কীভাবে এই মাছটি আয়ত্তে এনে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন, দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই সফল হতে পারে কিনা, এই দারুণ সাইজের রুই মাছটি আয়ত্তে এনে কেচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন।
এটা নেমে ভাই।